ওয়েদারের অবস্থা দেখছেন, অস্থির লাগতেছে। আজকে কসাই বাজার রেলগেট দিয়ে বেরোবো, কারণ হচ্ছে আজকে আমার বাইকে ফুয়েল কম আছে, আর পাম্পে থেকে আজকে তেল লেট করে তারপরে বেরোবো। আর ওয়েদারের কথা ফার্স্টে বলার কারণ হচ্ছে এই ওয়েদারে বাসা থেকে যখন বেরোই তখন বৃষ্টি ছিল না, আর বৃষ্টি কিছুটা হয়েছে, দেন তারপরে একটু ওয়েট করা লাগছে, একটা জায়গা যাচ্ছি তো বৃষ্টি হইলে তো আমি বেরোই না আর কি, অ্যাকচুয়ালি বাইক নিয়ে বেরোই না আর কি। তো বৃষ্টিটা যাওয়ার পরে আকাশটা ক্লিয়ার হলো। মামারা একটু যাইবার দেন আমারে, তা হ্যাঁ মামা খারাপ খারাপ। তারপরে হইলো কি, আকাশে তাকায় দেখি যে একটা মানে ঘুড়ি উঠতেছে, এত সুন্দর লাগলো। তারপরে মুডটা আসলেই ভালো হয়ে গেল, আকাশ দিকে একটু তাকায় রইলাম। তার কিছুক্ষণ পরে দেখি যে কিছু কবুতর, এক ঝাঁক কবুতরগুলো মানে আরও জটিল লাগতেছিল, মানে এই ওয়েদারে আকাশের চিত্রটা চেঞ্জ হয়ে যায়, আর এখানে পাখিটাকি খুব ভালো লাগে আর কি। এই জন্য ভাবলাম যে একটু আপনাদেরকে নিয়ে, যেহেতু বৃষ্টি হয়েছে, আকাশটা ক্লিয়ার আছে, এই ওয়েদারে একটু বাইক রাইড দিলে মনে হয় ভালো লাগবে আর কি। আসলে যাচ্ছিলাম হচ্ছে একটু টঙ্গী ইয়া চেরাকালির দিকে আর কি। তো ওই ফ্লাইওভারটাতে অনেকদিন পরে উঠবো, যেটাতে আমার কাছে খুবই ভালো লাগে। অ্যান্ড হচ্ছে ওই খান দিয়েতে সপ্তাহখানিক আগেও মানে ওই রোডে যাওয়া তো দূরের কথা, ওইখানে আশেপাশে থাকাটাই নিষেধ নিষেধাজ্ঞা ছিল আর কি। যাই হোক, সো যাইতে পারতেছি, এটা হচ্ছে কপাল আর কি। ভাবছিলাম যে রোডঘাটে মনে হয় আর বেরোইতেই পারবো না, এমন একটা মানে সংকোচ কাজ করছিল, বাট আলহামদুলিল্লাহ এখন সব কিছু শিথিল, ভালো হয়ে গেছে। তো যাওয়া যাক আর কি। আগে ফার্স্টে ফুয়েল ভরি, আর আমাদের এই ভাঙ্গাচোরা রাস্তাগুলো একটু দেখেন। সবসময় তো ভালো রোডে রাইড দিই আপনাদেরকে নিয়ে, এয়ারপোর্টের রোড কিন্তু খুবই জটিল। আর একটা বিষয় হচ্ছে, এই যে আমি এখন আমাদের পাম্পে যাইতে হইলে আমার একটু ভুল করতে হবে, কিছু করার নাই, তো সবার থেকে একটু সরি টরি বলে নেই, হ্যাঁ, কারণ কিছুই করার নাই ভাই। আমাদের এই রোডটাতে যখন আমি বেরোবো তখন ঠিক একটু উল্টো যেতে হবে, মানে অল্প কিছুক্ষণ গেলেই আমার এই যে পাম্প, পাম্পের জন্য আর কি একটু আমার এই কাজটা করতে হবে, এই জন্য এক্সট্রিমলি সরি। দেখেন এখানে কোনো প্রবলেম হবে না আশা করি, কারণ এখানে কোনো ট্রাফিক নাই, বা পাম্পটা ঠিক একটা বিল্ডিং মোচড় দিলেই পাম্প, মানে এই যে এই বিল্ডিংটা আর কি পার হইলে পাম্প, কি করবো ভাই। আর ওই দিক থেকে যদি আসি অনেক দূর ঘুরা চার নম্বর সেক্টর হইয়া তারপরে আসতে হয়, আর তারপরে হচ্ছে পাম্পে ঢুকা আবার ঘুরা পরে যাইতে হয় ওইদিকে। এই জন্য আমি ঠিক আমাদের রেলগেট থেকে বেরোলে এটা একদম কাছে আর কি। কিন্তু এত সিরিয়াল কি লেগে ভাই রে ভাই।
পুরনটাতে যাই, অবশ্যই পুরনটাতে যাই। পুরনটাতে মনে হয় এই সিরিয়াল কম। না ভাই, সবগুলোরই তো একই অবস্থা করে নাকি? হঠাৎ করে এই পরিস্থিতি হয়ে গেল কি লেগে বাইকার্সদের নাকি? পরে নিমুনি, থাক জায়গা, এই প্যারা ভাল লাগবো না। এক কাজ করি, গাজীপুরে একটা ভালো পাম্প আছে, আসার সময় ইনশাল্লাহ ওইখান থেকে আমি ই করে নিব নি, কি বলে লোডটা করে নেব। বাট এখানে কি আমি ইউটার্নটা নিতে পারবো? এখানে কাটা ছিল না, রিস্ক নিব না, থাক সামনে থেকে আসি। আজকে ফাইসে গেলাম ভাই, ভাবছিলাম না যে বেশি একটা ঘোরাঘুরি করবো, বাট দেখেন এটা নিতে গেলে এখন আমার কোথায় যাইতে হয়, মনে হচ্ছে সেই কাওলা যাইতে হইব। আল্লাহ, এরপরে নিচে যেন একটু ফাঁকা থাকে, আমি ইউটার্নটা নিয়ে ফেলতে পারি, একটু একটু যেন আমার জন্য হয়। কিন্তু সামনে একজন বাইক নিয়ে হাইটা আসতেছে, কি জন্য এটা তো বুঝতে পারলাম না। মনে হয় তেল নাই বাইকে নাকি, আল্লাহ জানে। এই যে ভাইটা, পাম্প বেশি দূরে না, সামনেই, কষ্ট কম হবে। কিন্তু আমি কি ঠিক এইখানে ডানে ইউটার্ন নিতে পারবো নাকি? আল্লাহ আকবার রে, ভয়ও লাগে ডরও লাগে অনেক সময়। পুলিশের গাড়ি যেহেতু ঢুকতেছে, আমিও যাইতে পারবো না আশা করি। দেখে মামা যাইতে দাও। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, বাঁচছি রে, অনেকটা ঘোরাঘুরি থেকে বাঁচছি। সেই কাওলা দিতে হইতো। মাঝে মাঝে একটু আমার মতো একটু ভাই আল্লাহর কাছে দোয়া করবেন, দেখবেন যে খুব সহজে ইউটার্নটা কিন্তু ওই পুলিশের জন্য খোলা হয়েছে মনে হয়, ওই লাল লাল এই যে বর্ডারগুলো দেওয়া ছিল, কিন্তু সবসময় খোলা থাকে না। আজকে আমার কপালটা ভালো, এই জন্য এখানে খোলা পাইছি। মামা একটু সাইড দিয়েন, কারণ সবসময় কানের গোড়ে যায় যদি হরেনটা দিই না, অনেকে বিরক্ত হয় বা অনেকটা কষ্ট লাগে। কিন্তু মাঝে মাঝে যখন আমি হাঁটাচলা করি, কাছ থেকে কেউ যদি হরেন দেয় দু একটা, তখন কানের ভিতরে কেমন যেন বিরক্ত ফিল হয়। ওরে ভাই ওয়েদারটা, এইটার কথাই বলছিলাম। এই আকাশে যদি পাখি ওড়ে বা ঘুড়ি ওড়ানো যায়, আগের ছোটবেলার কথা মনে পড়ে গেল। একসময় ও কোয়ারেন্টাইনের সময় তো আমরা লকডাউনে ফার্স্ট ঘুড়ি উড়াইছিলাম আমরাই মনে হয়, আমার গ্রামের বাড়িতে গেছিলাম। যাওয়ার পরে আমরা বন্ধু বান্ধব ভাই ব্রাদার মিলে সবাই মিলে বলছি যে চলো আমরা একটা যেহেতু ফ্রি আছি ঘুড়ি উড়াই। ঘুড়ি উড়ানোর পরে ফার্স্টে ছোটো ঘুড়ি বানাইছিলাম, তারপরে উড়ানোর পরে আশেপাশের লোকজন দেখে তারাও ঘুড়ি বানাইছে, মানে ঘুড়ি আমাদের গ্রামের ভাষায় ঘুড্ডি বলে আর বইয়ের ভাষায় ঘুড়ি, সো ঘুড়িটাই বলি। তো তারপরে বড় বড় ঘুড়ি বানানো হলো, এক এক রকমের এক এক ঘুড়ি, পুরো সারা বাংলাদেশে ঘুড়ি ছড়াইয়া গেল। আমার কাছে মনে হয়েছিল যে আমরাই ফার্স্ট, বাট হয়তো অন্য কেউ উড়াইতেও পারে আগে থাকতে, যাই হোক। কিন্তু ওই আকাশে আর কি আমাদের এলাকায় আমরাই ফার্স্ট শুরু করছিলাম, ওইখান থেকে শুরু হইতে পারে। ভাই আজকে ব্রিজের উপরে দিয়েই তো যাবো, কারণ আমি তো যাবো সোজা। প্রতিবারে তো এলাকায় ঢোকার সময় নিজে যাইতে হয়, আজকে একটু উপরে দিয়ে যাই।
কারণ আমাদের যে অবস্থা হয়েছে ভাই রে ভাই, এই ব্রিজের উপরে উঠলাম মনে হয় ইয়ার শাটডাউনের পরে ফার্স্ট, কারণ এই ব্রিজের উপরে অনেক ভাই ঘটনা হয়ে গেছে, মানে আমার শরীর পশম হয়ে খারাপ হয়ে গেছে গা, এরকম একটা ব্যাপার স্যাপার হয়ে গেছে আমাদের উত্তরাতে। বরাবরের মতো আমি বারবারই একই ভুল করতেছি। গত দুই তিনটা ভিডিওতে আমি কোনো ইন্টারভিউ করতে পারি নাই, মানে আমার একদম মনের ভুল হয়ে গেছে গা, বা মনে থাকে না এমন হয়ে গেছে হঠাৎ করে, কি জন্য জানি না। তো আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel Hasan bike vlogs. So আশা করি সবাই ভালো আছেন আর দোয়া করি সবাই ভালো থাকেন। আমার জন্য দোয়া করেন ভাই, আপনাদের জন্য অনেক কষ্ট করে মাঝে মাঝে রিস্ক নিয়েও ভিডিও বানাইতে হয়, অনেক সময় কোথাও না গেলেও ভিডিও বানাইতে হয়, আর কোথাও গেলে তো কোনো কথাই নাই। আর এমন ওয়েদারে কিন্তু ট্যুরের ব্যাপারটা কিন্তু খুব ভালো লাগে, হালকা ঠান্ডা ঠান্ডা লাগে আর হালকা বৃষ্টি বা আকাশের অবস্থা দেখছেন ভাই, অস্থির ভিউ ভাই। এই জায়গাটা আসলে আমার প্রাণটা জুড়িয়ে যায় রে। পলওয়েল মার্কেট কখনো ভাবি নাই এটার সাথে আমাদের মোলাকাত হবে এইভাবে। যাই হোক, আর কথা হচ্ছে যদি মানে ডাটা চলে আসে, সিমের নেট মেট চলে আসে, হয়তো আমি ঢাকার বাইরে চলে যাব এক দুই দিনের ভিতরে। তো যদি কোথাও যাওয়া লাগে তো অবশ্য অ্যাকচুয়ালি ইয়া লাগে যে কি বলে ম্যাপ, মাঝে মাঝে নতুন কোনো জায়গায় গেলে যতই চিনি না কেন মাঝে মাঝে হারায় গেলে তখন ম্যাপ থেকে কিন্তু খুঁজে বেড়ানো যায় বা কোথাও যাওয়া যায় ম্যাপ দেখে দেখে। সেজন্য এমবিটা খুব ইম্পর্টেন্ট, আর দোয়া করেন যেন খুব দ্রুত হয়ে যায়, আর তারপর হচ্ছে যাওয়া যাবে, কারণ সব জায়গায় তো আর ওয়াইফাই কানেকশন নিতে পারবো না, শুধু ওয়াইফাই চলতেছে বর্তমান বাংলাদেশে আর কি। হয়তো এমবিটাও ঠিক হয়ে যাবে আশা করি। আর আজান দিচ্ছে, আমি ভিডিওতে পরে আসতেছি ভাই। এখানে আমার মাঝে মাঝে আসতে হয়। দেই মামা একটু সামনে লাও, এই দিক থেকে ঘুরাইতে হবে না। জানার মতো সামনে একটা ইয়ে আছে আমার, ওরে মানে সামনে একটা পাম্প আছে আর কি, ওইখান থেকে একটু অকটেন নিই, তারপরে আর কি উত্তরার দিকে যাই। যেহেতু এখন সময় বাজে হচ্ছে কয়টা, পাঁচটা আঠাইশ, মানে টাইম শেষ আর কি আমাদের। যত দ্রুত বাসায় যাওয়া যায় সেটাই বেটার হয়। নো হেলমেট নো ফুয়েল, মানে হেলমেট ছাড়া ফুয়েল নিতে আসবেন না, এটাই আসলে নিয়ম টিয়ম তো মানতেই হবে ভাই, স্বাভাবিক। আগে একটা সময় সবসময় হেলমেট ছাড়াই ফুয়েল নিতাম এলাকায়, যখন বেশিরভাগ বাইক রাইড করতাম, মানে যখন পেপার ছিল না বা ড্রাইভিং হয় নাই, মানে মোট কথা নতুন রাইড করি আর কি, তখন আর কি ওইভাবেই যাওয়া লাগতো, ওইভাবেই যাইতাম। তো এখন যখন প্রফেশনাল মোডে আছি যখন, তখন আর কি সব কিছু ওকে হয়েছে। এখানে ইউটার্নটা নিব, ওরে শান্তি রে, ওয়াও। ফুয়েলটা নিছি অ্যান্ড এখান থেকে ইউটার্নটা নিয়ে ফেলছি। এখন টাইমটা আবার দেখে নেই, পাঁচটা বত্রিশ বাজে। এক টানে চলে যাব উত্তরাতে। কারণ হচ্ছে যখন আমি ব্রিজ থেকে নামি এই ফ্লাইওভার থেকে, তখন নামার পরে ভাই পুরা সেনাবাহিনীর গাড়ি আর সেনাবাহিনীর গাড়ি, মানে দূরে থেকে দেখি নাই, যখন ক্লোজে আসছি তখন দেখি এত আমি পুরো ভয় পাইছি ভাই, মানে একদম পুরা ধরা অবস্থা, এমনি ভয় লাগে আমার। যাই হোক, আর কথা হচ্ছে ওয়েদারটা অনেক ভালো লাগছে আর রাইডটা খুব এনজয় করলাম আমি, কারণ রোডঘাট পুরো ফাঁকা ভাই। কারণ ঢাকা সিটির ভিতরে যখন ফাঁকা থাকে না তখন কিন্তু অস্থির লাগে ভাই রাইড দিয়া, ঠিক আছে। আর যখন মানে জ্যামজট থাকে, পুরো একটা মানে মেসাকার অবস্থা, প্যারা থাকে, কষ্টও লাগে রাইড দিতে। সন্ধ্যার কিছু আগ মুহূর্তে আর কি ভালো লাগতেছে, ওয়েদার ভালো লাগতেছে, ঠান্ডা বাতাসটা ভালো লাগতেছে, মাঝখানে লেনটা পুরো ফাঁকা, এই জন্য আরো ভালো লাগতেছে। আকাশে কয় কতগুলো পাখি উঠতেছে সেটাও ভালো লাগতেছে। এই পাশে তো বেশি মনে হয় কবুতরের ঝাঁক নাকি আল্লাহই জানে, ওই যে দূরে অনেক পাখি, ভালো লাগতেছে অ্যাকচুয়ালি। এটা হচ্ছে আমাদের টঙ্গী সেই মাঠটা, আরে কি মাঠ যেন বলে, ইজতেমা মাঠটা। আর বাম পাশে হচ্ছে স্টেশন রোড আর কি, মানে পুরোটা স্টেশন রোড, বাট এই মাঠটা হচ্ছে ইজতেমা মাঠ। তো যাই হোক, রোডটা আসলে এক্সিলেন্ট। পরে মাঠে তো অনেকেই খেলাধুলা করে, যাই হোক এখন একটু খেলাধুলাটা ঝাই ঝামেলা, এক জায়গা মানুষজন জড়ো হইলে একটু ঝাই ঝামেলা হয়ে যায় আর কি। পাখিগুলো কিন্তু বেশ সুন্দর লাগতেছে তাই না? মাঝে মাঝে আমি এই প্রাকৃতিকগুলো এনজয় করি। ওয়াও ওয়াও, জাস্ট ওয়াও লাগতেছে রাইডটা, খুব ভালো লাগতেছে। আমি তো প্রায় প্রায় বলি বাইকটা নিয়ে যখন বেরোই আমার কাছে অনেক ভালো লাগে রে ভাই, অনেক ভালো লাগে। বাইকের স্পিড ছিয়াত্তর, আসতেই যাই, যত আসতে যাবো তত ভালো লাগবে বেশি, আর যত তাড়াহুড়ো করে যাবো তত নামার পরে আর কি ঘাম টাম ঝরবে আর কি। মানে যত স্পিডে চালাবেন বাতাস তত বেশি লাগবে, কিন্তু যখন একদম রাইড শেষে দাঁড়াবেন তখন দেখবেন যে পুরো শরীর ভিজতেছেন বা গরম লাগতেছে। আর রিল্যাক্সে আস্তে ধীরে যদি চালাইতে চালাইতে যাই তখন আবার এই ব্যাপারটা ওরকম হয় না আর কি। পাঁচ নম্বর গিয়ারে চালাই, হ্যাঁ পাঁচ নম্বর গিয়ারে চালালে কি হবে, ফুয়েল কস্টও কম হবে আর বাইকটাও স্মুথ চলবে, সাউন্ড হবে না আর কি।
মানে আজকের মতো এই পর্যন্তই, যদিও ছয়টা বাজে মনে হয়, পাঁচটা একচল্লিশ বাজে। আর ভিডিও থেকে বিদায় নিয়ে ফেলি। প্রায় প্রায় আমার যাইতে হয় গাজীপুরে, আর আমি উত্তরার ভিতরে একটু রাইড টাইট বেশি দেই, মানে আমি উত্তরার ভিতরে আর কি থাকি বেশি একটা, আর কখনো কখনো তো ট্যুর দিলে বাইরে যাই, এছাড়া বেশি দূরে আর কি আমার যাওয়া হয় না। তিনশো ফিট বা উত্তরা এই আশেপাশে আর কি রাইড দেওয়া হয়। তো আজকের মতো এই পর্যন্তই। তো ভালো থাকবেন সবাই। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে বা আমার ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। তো পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবো। তো দেখা হবে আবারও নতুন কোনো প্লেসে, নতুন কোনো ওয়ে। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আজকের মতো মেন রোড থেকে আর কি বিদায় নিলাম, একদম এখনও বিএনএসে নামি নাই, সামনে বিএনএস। তো ভালো থাকবেন সবাই।